আচ্ছা, এই পেজগুলো যখন আমরা খুলি অর্ডার পেজ, তখন এখানটায় অ্যামাউন্ট কত আছে এই অ্যামাউন্টটাই পাঠাতে হবে। যদি আপনি পাঁচশোর উপরে ক্লিক দিয়ে থাকেন সেটাও এখানে এসে দেখে নেবেন যে পাঁচশো এসছে না আড়াই দু হাজার চারশো এসছে। তো এই রকম প্রত্যেকটা অ্যামাউন্ট এখানটায় শো করবে, এখানে যা শো করবে সেইটাই আপনাকে পেমেন্ট করতে হবে। এবং নতুন যে সিস্টেমটা এসছে সেটার ভিতরে এই রকম কিউআর কোডে যে পেমেন্টগুলো তার ভিতরেই হচ্ছে। সেটা কীভাবে, এখানে ধরুন পেটিএম আছে, পেটিএমের উপরে এখানে চেঞ্জের উপরে আরেকবার ক্লিক দিলেন এবং পেটিএম আরেকবার সিলেক্ট করলেন। এটা পেটিএম সিলেক্ট করার পরে একটুখানি ওয়েট করবেন রিডাইরেক্টের জন্য। এবারে দেখুন রিডাইরেক্ট হয়ে গেছে। রিডাইরেক্ট হয়ে যাওয়ার পরে এখানটায় আপনি একদম প্রসেস করবেন। প্রসেস করার পরে আপনি যে অ্যামাউন্টটা ছাড়তে চাচ্ছেন, যেটা দিয়ে কাটাবেন, সেটার হচ্ছে গিয়ে সেট করলেন, পে সিকিউর অপশানে চলে গেলেন, এই অবধি আসবেন। এই অবধি আসার পর এবারে হচ্ছে ফোনের মিনিমাইজ করে এই সাইডে চলে আসলেন। আসার পর এখান থেকে সেন্ড বোতামের উপরে ক্লিক দেবেন। এবারে ওটিপিটা আসলো, একটু ওয়েট করবেন, ওটিপির জন্য ওয়েট করুন, নিচে ওটিপিটা বসাতে হবে। এখানটায় ছেচল্লিশ সেকেন্ড আছে, যদি কিনা এই ছেচল্লিশ সেকেন্ডের মধ্যে চলে আসে তাহলে তো খুবই ভালো। তবুও এই টাইমটা হওয়ার ধরুন এখানে বসালেন, বসানোর পরেও যদি কিনা কোনো সময় দেখেন যে এখানে টাইম আউট হয়ে গেছে, মানে আপনার সেন্ড বোতাম চলে এসছে, তাও একটুখানি ধীরে সুস্থে কাজ করবেন। এখানে যাবেন, ফাইভ, আপনার পেমেন্টটা ডান করলেন, এইখানটায় যে ট্রানজ্যাকশান আইডি সেটা কপি করলেন। আচ্ছা, এই ট্রানজ্যাকশান রেফারেন্স আইডিটা এই এস এম এসের ভিতরেও কিন্তু থাকে, যদি অনেক সময় যদি না আসে এস এম এসের ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট এখানটা ইউটিআর নাম্বার বসালেন। এইবারে ফোনের স্ক্রিন রেকর্ডিং এখান থেকেই চালু শুরু করলেন। এই স্ক্রিন রেকর্ডিং আমার চালু হলো। এইবারে আপনি কি করবেন, এবারে দেখুন সেন্ড বোতাম এসে কিচ্ছু করার দরকার নেই, আপনি এখানে সাবমিট বোতাম একবার চাপুন, আঙুল পাশে সরিয়ে নিন যাতে কিনা ডবল ট্যাপ না করে ফেলেন। নেক্সট ইয়েস কনফার্ম বোতাম একবার চাপুন, চেপে আঙুল সরিয়ে নিন। এবারে এই পর্যন্ত এসে গেলেন, আর কোনো ভয় নেই যে আপনি সঠিক পেমেন্ট মেথড দিয়েই পেমেন্ট করেছেন। আর এতে করে সুবিধা হবে, আপনার যে পেমেন্ট মেথডটা থাকবে সেই পেমেন্ট মেথডই সিলেকশান হবে। আজকের যে পদ্ধতিটা আপনি দেখছেন, যদি কিনা কিউআর কোডে অন্য পেমেন্ট মেথড দিয়ে যদি কিনা আপনি পেমেন্ট করেন তাহলে কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যায়। তাই জন্য এখানটায় কেওয়াইসি কনফার্ম পেজে এসে গেলে তার মানে আপনি পেমেন্ট পেয়ে যাবেন, এতে করে কোনো সমস্যা নেই। আচ্ছা, নেক্সট এখানটায় যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা আপনি এখন স্টপ করে দিতে পারেন।
কারণ আপনি তিন নম্বর পেজ পর্যন্ত চলে এসছেন। নেক্সট, এবারে এই পেজটা অনেক সময় দেখা যায় যে এইভাবে আটকিয়ে থাকে, তো তার জন্য নর্মালি আপনি এরম ক্লিক দিতে পারেন। দেখুন কমপ্লিট হয়ে গেছে। তো এখন যে নতুন পদ্ধতি, তাতে করে আপনার দুটো ফোন লাগছে না, একটা ফোনেই কাজ মিটে যাচ্ছে। তাতে করে অনেকটাই সুবিধা পাবেন এবং সাথে সাথে আপনার ওয়ালেটে হিট করে যাবে। আর এই অপশানটা কোথা দিয়ে আমরা বাই করেছি সেটা আরেকবার দেখে নিই। এখানে বাই সেকশানে আসবো, আসার পরে এখানটায় ওটিপি ইউপিআই লেখা, এর উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা যত বড় অ্যামাউন্ট নিই না কেন বা ছোটো অ্যামাউন্ট নিই না কেন, সব ওই ফ্যাসিলিটিতে আপনি এখন বাই সেল মানে বাই করতে পারবেন। যেরকম ধরা যাক আমার এখানে আরেকটা সাতাশশো আছে, তো যদি কিনা আমার এই সাতাশশোটা ধরতে হয় তাহলে আমাকে পেটিএমটা আরেকবার লগ ইন করতে হবে, কারণ এটা লগ আউট হয়ে যায় বারবার। এখানে আসুন, এখানে আসুন, আসার পরে ব্যালেন্স অ্যান্ড হিস্ট্রির মধ্যে আসুন, যে কোনো একটা অ্যামাউন্টের হিস্ট্রি চেক করতে যান, দেখুন লগ আউট অবস্থায় চলে যাবে। তো সেটাকে বারবার আপনি এই যে লগ ইন আবার করে নেবেন। নেক্সট আবার প্রসেস করুন, ওটিপিটা আসুক, এখানটা লগ ইন কমপ্লিট হোক। এখন আপনার পেজটা লগ ইন অবস্থায় আছে। দরকার হলে ব্যালেন্স চেক করে নিন, চেক ব্যালেন্সের উপরে ক্লিক দিন, ব্যালেন্স চেক করে নিন। ব্যালেন্স এসে গেছে আপনার তিন হাজার চারশো আছে এখানটায়। এবারে আমি আর একটা ধরুন কিনতে যাচ্ছি, এরকম খোলা রয়েছে আমার পেটিএমটা, লগ ইন করে নিলাম সমস্ত কিছুই। এবারে নেক্সট আমি র্যান্ডাম যে কোনো হচ্ছে গিয়ে এখন বাই করতে পারি। এবারে আমি এখান থেকে রিফ্রেশ করবো একবার, ওটিপি ইউপিআইয়ের উপরে ক্লিক দেবো। ক্লিক দিয়ে এখান থেকে আমি ধরুন হচ্ছে এক বড় অ্যামাউন্ট ছোটো অ্যামাউন্ট, এখানে চব্বিশশো ধরুন এটা ধরলাম আমি। আবার পেটিএমের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানটায় আসলাম। এখানে দেখুন ওয়েট, টাইম ওয়েট দিচ্ছে, ঠিক আছে। আর একটা বিষয়, এই রিটার্নের নিচে এইখানটায় ক্যান্সেল বোতাম আছে, ভুলেও কোনো অর্ডার ক্যান্সেল করবেন না, ঠিক আছে, কোনো অর্ডার ক্যান্সেল করবেন না। নেক্সট, এখানে দেখুন এটা রিডাইরেক্ট হলো না। এবারে কীভাবে রিডাইরেক্ট করাবো, এইখানটায় পেটিএম সিলেক্ট করেছি, পেটিএমের উপর আরেকবার ক্লিক দেবো। আবার এই যে আমার যেখানে যেখানে নাম্বার আছে শুধু সেইগুলো দিয়ে পেমেন্ট, এই নিচেরগুলো দিয়ে কখনোই আমি পেমেন্ট করব না। আর এই নাম্বারগুলো দিয়েই পেমেন্ট যাবে, এই নাম্বারের সাথে যে কানেক্টেড অ্যাপগুলো আছে। নেক্সট আবার পেটিএমের উপরে ক্লিক দেবো, একটুখানি দাঁড়াবেন।
যদি রিডাইরেক্ট না হয় তখন আরেকবার দেখে নেবেন, এই পেজটা হচ্ছে গিয়ে আরেকবার উড়িয়ে দেবেন আপনার পেটিএমটা, পেটিএমটা উড়িয়ে দিয়ে আবার হচ্ছে গিয়ে পেটিএমটা ধরুন এখান থেকে ঢুকলেন, ঠিক আছে, এভাবে থাকলো। বা এখানে আসলেন, আসার পর আবার পেটিএমের উপরে ক্লিক দিলেন, আবার পেটিএম সিলেক্ট করলেন, আবার ওয়েট করলেন একটুখানি, কারণ এটা নতুন ফ্যাসিলিটি এসছে, যাতে করে আপনার দুটো করে ফোন লাগবে না, এখন একটা ফোনেই কাজ মিটে যাবে। আচ্ছা, এখানে আনলক করতে হবে, এই ও এটা আনলক করা হয়নি বলে মনে হয় আসেনি। আচ্ছা ঠিক আছে, এটা আরেকবার চেক করা হোক। এখান থেকে আসলাম, এটা প্র্যাকটিস করুন, তাতে করে আপনার সুবিধা হবে। পেজটা একবার রিফ্রেশ দিই, আবার নতুন করে এখানে সিলেকশন দিলাম, দেখুন রিডাইরেক্ট নিয়ে নিয়েছে। এবারে এখানটায় যেহেতু রিডাইরেক্ট হয়েছে, এখানে চব্বিশশো টাকার অ্যামাউন্ট দিয়েছে, আর কিচ্ছু সেট করা লাগবে না আবার, আমি শুধু প্রসেস করব। আর এখানটায় হচ্ছে গিয়ে যেহেতু জিওতে আমার ব্যালেন্স আছে, আমি একবার চেক করে নেব। আমি ব্যালেন্সটা চেক করে নিচ্ছি, জাস্ট চেক করে নিলাম, দেখলাম হ্যাঁ আছে। এবার এটা সিলেক্ট করলাম, করার পরে এই অবস্থায় আসলাম, মানে আমি পেমেন্টের একদম পুরো শেষ পর্যায়ে এসেছি, যেখানে কিনা পিন নম্বর বসানোর সাথে সাথে পেমেন্ট চলে যাবে। তো এখন চলে যাব আমি ফোনপের কাছে, পেটিএমের কিউআর কোড আছে। এইবারে ধরুন আপনি কোনো কারণে এইখানে পেটিএমের মধ্যে পেমেন্ট সেট করেছেন, আবার এইখান থেকে এসে ভুল করে চেঞ্জ করে দিয়ে আবার যদি কিনা অন্য কিছু করে দেন, এইবারে কিন্তু আর টাকা যদি পেমেন্ট হয়ে যায় আর টাকা পাবেন না কিন্তু। তো সেই হেতু খেয়াল রাখবেন, এখানে আর কোনো কিছু করবেন না। এইখান থেকে আবার সেন্ড ওটিপি করবেন, এস এম এসটা আসুক। তাই এই প্রক্রিয়াগুলো করার জন্য মিনিমাম চার পাঁচ মিনিটের একটা গ্যাপ দেবেন টাইম। ওটিপিটা চলে এসছে, আমি এখানে সাবমিট করলাম। এবারে চলে যাব আমি এই পেজটায়, পেমেন্ট আমার কমপ্লিট।
আমার ট্রানজ্যাকশান আইডি চলে এসছে, এটা আমি কপি করলাম। কপি করার পর আমার এই পেজটায় চলে আসলাম। পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে যদি ব্যাংকের দিয়ে টাকা কেটে গিয়ে থাকে, সে যে মুডেই থাকুক, পেন্ডিং থাকুক, ফেল থাকুক আর যাই থাকুক, টাকা কেটে গেলেই সাথে সাথে ইউটিআর নাম্বার বসিয়ে আপনি সাবমিট করবেন। আর এখানটায় যদি কিনা আপনার দেখেন যে সেন্ড বোতাম চলে এসছে, তখন কিন্তু আপনি যদি কিনা সেন্ড বোতাম চলে আসে, এই দেখুন আসছে, সেন্ড বোতাম এসছে। এবারে আপনি ধরুন এই সময় একবার সাবমিট দেবেন, এই যে সাবমিট বোতাম একবার চিপলেন, ইয়েস কনফার্ম বোতাম আর একবার চিপবেন। তার আগে ভিডিওটা রেকর্ডিং চালু রাখবেন, কিন্তু এই অবস্থায় আমি ভিডিও রেকর্ডিংটা চালু রাখিনি, কারণ আমার কনফিডেন্স আছে যে এটা হয়ে যাবে। তো দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে নতুন পদ্ধতি। হয়তো একদিন বা দুদিন শিখতে টাইম লেগে যাবে, তারপরে আপনাদের খুবই অভ্যস্ত হয়ে যাবেন এটার উপরে। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম।